একটা সিম কার্ড চারশো পঞ্চাশ দিন বা পনেরো মাস ব্যবহার না করলে সেটি কিন্তু কোম্পানি আবারও নতুন করে বাজারে ছেড়ে নতুন গ্রাহকের কাছে বিক্রি করতে পারে। আর এই যে নতুন আপনি রিসাইকেল করা সিমগুলা কিনতেছেন, এই সকল সিমগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট যেমন আপনি খুলতে পারবেন না, ঠিক তেমনিভাবে অনেক সময় কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টে আপনার ফোন নাম্বারও অ্যাড করতে পারবেন না। এর মূল কারণটি কি? আসলে মূলত পূর্ববর্তীতে যেই গ্রাহক ছিলেন তিনি কিন্তু তার এই সিমে হয়তো বা যেটা আপনি কিনেছেন রিসাইকেল হওয়া, এই সিমে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট খুলেছেন এবং ওই গ্রাহক ছাড়া কিন্তু এই বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট বন্ধও করতে পারবেন না, নতুন করে খুলতেও পারবেন না। তাহলে কিভাবে আপনার জিপি, রবি বা এয়ারটেল, Taletalk, বাংলালিংক সিমে সেটা রিসাইকেল হওয়া সিম নাকি এটা কিভাবে চেক করবেন? তো এটা চেক করার জন্য প্রথমেই আপনার হাতের যে মোবাইল ফোনটা রয়েছে এটার একটু সাহায্য নিতে হবে। স্ক্রিনটা দয়া করে লক্ষ্য করুন, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পেজটিকে দেখে থাকলে ফলো করে দিন। তো আপনার ফোনে চলে আসার পর ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখানে আপনার sim যদি রবি হয়ে থাকে তাহলে লিখবেন রবি রিসাইকেল নাম্বার, এটা লিখে আপনি সার্চ করে দিতে পারেন। তো সার্চ করে দিলে এখানে আপনার সামনে প্রথমে ইউজার ইন্টারফেস হবে রিসাইকেল ওল্ড রবি কানেকশন, এখানে আপনি প্রেস করে দিবেন। তো প্রেস করলে দেখতে পাচ্ছেন আপনি হয়তোবা বাজারে নতুন একটা sim কিনতেছেন যেগুলো পঞ্চাশ টাকা বা একশো টাকা, না হলে আপনার হয়তোবা পাঁচ জিবি দশ জিবি ফ্রি দিচ্ছে, আবার সিমের দাম পঞ্চাশ টাকা নিচ্ছে। তো এই সিমগুলো অবশ্যই নেওয়ার আগে আপনি ওই যে সিমের নাম্বারটা রয়েছে ওই সিমের নাম্বারটা এখানে আপনি লিখে দিবেন। সাপোজ আমি একটা sim লিখে দিচ্ছি, এখানে যেহেতু রবি নাম্বার তাহলে চেক নাও। তো এখানে দেখতেই পাচ্ছেন number not found the recycle list. তো এইরকম যদি দেখায় তাহলে সেই সিমটা কিন্তু রিসাইকেল নয়। আর যদি দেখায় যে number found the recycle list তাহলে সেটা কিন্তু রিসাইকেল হওয়া sim. তো অনেক ক্ষেত্রে আপনারা হয়তোবা যারা গ্রামীণফোন ইউজার রয়েছেন তারা এটা কিভাবে চেক করবেন? তো তারা চেক করার জন্য অবশ্যই জিপি রিসাইকেল নাম্বার লিস্ট এটা লিখে সার্চ দিবেন। তো এই ক্ষেত্রে রিসাইকেল নাম্বার লিস্ট এখানে আপনার সামনে ওপেন হবে। পাঁচই নভেম্বর থেকে এ পর্যন্ত যত রিসাইকেল করা হয়েছে সব কিছু কিন্তু আপনি একটু নিচের দিকে যদি যান, দুই হাজার একুশের রিসাইকেল লিস্ট জুনে প্লাস হচ্ছে জুলাইয়ে একের পর এক কিন্তু রিসাইকেল লিস্ট রয়েছে। যেমন এখানে লিস্ট নাম্বার ওয়ান, এখান থেকে আপনাকে একটু খুঁজে বের করে নিতে হবে পিডিএফ ফাইল থেকে। আপনি যে নতুন সিমটা কিনবেন এখানে হয়তো বা দেখতে পাচ্ছেন যেই সিমটা আপনি কিনবেন দোকানের কাছ থেকে, এটা লিস্ট নামায় নিয়ে তার পরবর্তীতে আপনি সেই নাম্বারটা দিয়ে দিবেন। সাপোজ এখানে দিয়ে দিচ্ছি।
তো এখানে কিন্তু এই লিস্টে নাই, যদি থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার এই যেই নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা কিন্তু ফাউন্ড করে দেখাবে। এখানে জিরো ফাউন্ড দেখা যাচ্ছে। তো গ্রামীণ ফোনের মূলত হচ্ছে আপনার ওই সিস্টেমটা নাই যে হচ্ছে সরাসরি অনলাইনে চেক করবেন, আপনাকে কষ্ট করে এটা চেক করতে হবে। সো এখানে আমাদের সত্যিকার অর্থে কিছু করার নাই, কোম্পানি এখানে বুঝতেই পারতেছেন সাধারণ গ্রাহককে একটু বুঝতেই পারতেছেন ঘাবলানোর চেষ্টা করছে। তো জানুয়ারি সতেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত রিসাইকেল লিস্ট কীরকম রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো আপনার সিমটা যদি এয়ারটেল হয় তাহলে আপনি এখানে গুগলে যে সার্চ দিবেন এয়ারটেল রিসাইকেল নাম্বার লিস্ট, তাহলে এখানে আপনার চলে আসবে। তো চলে আসার পর প্রথম ইউজার ইন্টারফেস, তো এইখান থেকে আপনি যে নাম্বারটা কিনতেছেন দোকান থেকে বা ফুটপাত থেকে সেই নাম্বারটা দিয়ে দিবেন। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন the list number is the recycle list, অর্থাৎ এই নাম্বারটা কিন্তু রিসাইকেল লিস্টে রয়েছে। সো এই নাম্বারটা যদি আপনি কিনেন তাহলে কিন্তু বুঝতে পারতেছেন একটু প্রবলেমের মধ্যে পড়তে পারেন, বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট নাও খোলা হতে পারে। সাপোজ আমি এখানে দিচ্ছি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন sorry the list number is not recycle list. তো এইরকম যদি দেখাই তাহলে আপনি আশা করি বুঝতে পেরেছেন। আর বর্তমান সময়ে বাংলালিংকের যদি রিসাইকেল সিমের কথা বলি, বাংলালিংক গ্রাহক সংখ্যা এমনিতেই কম, বাংলালিংক তেমন একটা sim রিসাইকেল করে না। যদিও করলে তাদের ক্ষেত্রে যেই সিমটা রয়েছে সিমের পিছনের দিকে দেখবেন এক জায়গায় লেখা রয়েছে রিসাইকেল, তো রিসাইকেল লেখা থাকলে সেই সিমটা আপনারা কিনবেন না, নতুন কোনো sim থাকলে সেটা কিনবেন, নতুন করে নাম্বার বাজারে এসেছে এমন সিমগুলা। আর টেলিটকের ক্ষেত্রে এখন পর্যন্ত আমার জানা নাই যে রিসাইকেল হয় কি হয় না। আমার একটা টেলিটক sim হারায় গিয়েছিল প্রায় দুই তিন বছর আগে, আমি এখন পর্যন্ত তুলি নাই, বাট কাস্টমার কেয়ারে ফোন করে আমি আমার নাম্বারটা দিয়েছি টেলিটকের, তো বলতেছে এই সিমটা এখনও রিসাইকেল হয়নি, আপনি চাইলে তুলে নিতে পারবেন নিচে। তো টেলিটকের গ্রাহক সংখ্যা যেহেতু কম, তো সেক্ষেত্রে রিসাইকেল হওয়ার সম্ভাবনা অনেকটা কম। সো এইভাবে আপনি কিন্তু দেখে নিতে পারবেন যখন sim কিনবেন, আপনার হাতের যেই স্মার্টফোনটা রয়েছে অ্যান্ড্রয়েড, সেখানে ইন্টারনেট কানেকশন চালু থাকলেই গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট এই স্টেপগুলো ফলো করলেই আপনি দেখে নিতে পারবেন সেই সিমটা রিসাইকেল করা নাকি রিসাইকেল করা নয়। এবং এই যে পনেরো মাস বা চারশো পঞ্চাশ দিন ইউজ না করলে কোম্পানির সিমগুলা হয়তো বা সেল করে দেয় নতুন করে নিয়ে এসে নতুন গ্রাহকের কাছ থেকে, এটা কিন্তু সরকারি নির্দেশনা, প্রত্যেকটা দেশেই এমন নির্দেশনা রয়েছে, বিটিআরসির মাধ্যমেই কিন্তু এই কাজগুলো হয়ে থাকে। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে রিসাইকেল sim নিয়ে, ভিডিওর কমেন্ট বক্সে মূল্যবান ওপিনিয়নটা দিতে পারেন।